পৃথিবীতে কোন মানুষ দুনিয়া অথবা আখেরাত এটা পাওয়ার জন্য কেউ যদি দুনিয়া পেতে চায় তাহলে তাকে ফজর গুণ বাদ দিতে হবে কেউ যদি আখেরাত পেতে হয় তাহলে তাকে ফজর গুণ বাদ দিতে হবে কেউ যদি বাদ না দেয় তাহলে সে দুনিয়া হারাবে পাবে না একজন বিবাহিত একজন নারী রাসুল ইসলামকে তার স্বামীর ব্যাপারে বললেন যে আমার স্বামী সারা রাত এবাদত করে অভিযোগ হিসেবে এতটুকু কিছু যথেষ্ট নাকি একজন পুরুষ তো আর সারারাত এবাদত করার কথা না কারণ মাত্র বিয়ে করছে সারারাত কিছু করে তার বউ আছে না তো রাসুলাম বুঝলেন তো তো আসলে এই নারী যা বলার বুদ্ধিমতী নারী যা বলে দিয়েছে তিনি তারা ডাকলেন বলে ইয়া আবদাল্লাহ কি ব্যাপার তুমি কি কি করো সারাত বলে ইয়া রাসুল আবাদত করি কেন তুমি সারাতে তুমি না বিয়ে করছো বলে হ্যাঁ ইয়া রসুল রাতের বেলা আমি আল্লাহর আবাদত করতে অনেক ভালোবাসি বলে না আবদুল্লাহ বলে যাউজি কা আলাই কে হাক বলি আইনি আলাই কে হাক বলি জাসাদি কা আলাই কে হাক বলি রব্বি কা আলাই কে হাক ফা আতি কুল্লাযী হাক্কিন হাক্কাহু না আব্দুল্লাহ ভুল পলিসি তোমার স্ত্রীর প্রতি তোমার দায়িত্ব আছে তোমার রবের প্রতি তোমার দায়িত্ব আছে তোমার শরীরের প্রতি তোমার দায়িত্ব আছে তোমার চোখের প্রতি তোমার দায়িত্ব আছে সবাইকে তার হক প্রদান করো এটাই হচ্ছে ইসলাম শরীরটা আমানত কারণ আপনি এই শরীর দিয়ে আল্লাহর আবাদত করবেন বুঝেন নাই কথা আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে আল্লাহর আবাদত করবেন কি বলেন তো আপনি যদি অসুস্থ হয়ে যান আল্লাহর আবাদত তখন আপনার কোমর ব্যথা করবে মাথা ব্যথা করবে তাই না শরীর ব্যথা করবে জোর জোর ফিল করবেন আপনি কোনো কাজ করতে পারবেন না এ কারণে শরীরকে ফিট রাখা আল্লাহ সুফহানুয়া তালার এবাহতের জন্য প্রচন্ড জরুরি আল্লাহ আলা বলেছেন যে ওয়াজাদাহু জালুতের বিরুদ্ধে যখন তালুতকে আল্লাহ সব হানতা আলাহ যুদ্ধ করার জন্য নেতা হিসেবে নির্বাচন করলেন তখন ইহুদিরা বললো মানে ইসরাইল বলল যে আল্লাহ মুলক আলাই না এ ইনি আমাদের রাজ হবে কি হবে না কেন মুল কি মিন হু আলা মিউতে মিনাল মাল তত টাকা পয়সা হয় নাই আবার কি সেই এরকম কোনো আগের পরিচিত এরকম কোনো লোক না তাহলে তাকে নেতা বানানো হলো কেন আল্লাহ বললেন যে তাকে এই জন্য নেতা বানানো হয়েছে কারণ আল্লাহ তাকে ফিল ওয়াল জেসমি শরীর এবং জ্ঞান দুই দিক থেকে আল্লাহ তাকে সুটামো বানাইছেন জ্ঞানও খুব ব্যাপক শরীরও কি খুবই সুটামু ফলে যুদ্ধ করার জন্যে এরকম শরীর আপনি শয়তানের বিরুদ্ধে কেমনি যুদ্ধ করবেন আপনার শরীরই তো কি দুর্বল অতএব শক্তিশালী শরীর তৈরি করতে হবে শক্তিশালী শরীর মানে হচ্ছে যে আপনি প্রচুর পরিমাণ খাবেন তা কিন্তু না অনেক লোক আছে তারা যৌবনে শরীরের উপর এত অত্যাচার করেছে বৃদ্ধকালে গিয়ে আর কোনো আবাদত করতে পারে না না এটা এখনই শরীরকে ফিট রাখেন মরুভূমিতে সাঁতার কাটবে করতে কি কোন নদী আছে নাকি আরবে কোনো নদী আছে নাই তো তাদের সাঁতার কাটার কথা তিনি বলেছেন সিয়াহা রেমায় ওয়েল শরীরকে ফিট রাখতে হবে মুসলমানরা আরবরা কেন গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পেরেছে জানেন কি কারণ দুইটা একটা হচ্ছে তারা খাইতো কম এই কারণে শরীর ফিট খেতো কম শরীর ফিট যত মানুষ বেশি খাবে তত কি শরীর আনফিট আমার একটা ছেলে আছে ও আমাদের ক্যামেরা চালায় ও বলে স্যার আমি যখন আপনার লেকচার শুনি তার আগে আমি খাওয়া বন্ধ করে দিই তিন চার ঘন্টা আগে আমি বললাম কেন বলে তখন আমি ভালো করে কথাটা বুঝি আর আমি বুঝি না বললাম তুমি তো দেখি শূন্যদের উপর আসো রাসুল্লাহ সাল্লাম কে বলেছেন তিনি বলেছেন তোমরা আমরা এমন একটা জাতি যে আমরা যখন খাই তখন পেট ভরে খাই না আর যখন আমরা আর আমরা কেবল যখন ক্ষুধা লাগে তখন খাই এর আগে আমরা খাই না আমরা কেবল খাওয়ার জন্য খাই না এই খাবার দেখলাম একটু খাইলাম এরকম না এখন তো ছয় বেলা খায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সর্বোচ্চ দুই বেলা কোনোদিন রাখবে না এবং তাদের ফিটনেস দেখেন শারীরিক ফিটনেস কি গোটা পৃথিবী তার হাজার কিলোমিটার পর্যন্ত তারা ঘুরে বেরিয়েছে মরুভূমিকে তারা তস্বস্ত করে দিয়েছে আর আমাদের অবস্থা কি এর নিচে থাকি এর পরে ছয় বেলা খাই এর পরে খাওয়ার পরে ঘুমাই হাদিসে এসেছে হাদিসে আছে কোন ব্যক্তি খাবারের পরে যেন ভূমিয়ানা পড়ে নিশ করে রাতের খাবার রাতের খাবারের পরে ঘুমিয়ে পড়া এটা টাল রাসুল নিষেধ করে দিয়েছে নিষিদ্ধ এটা তাহলে কি করতে হবে রাতের বলেছেন রাতের খাবারের পরে তোমরা যদি ঘুমাতে হয় তাহলে তার আগে তোমরা আয়বাদত সালাত আদায় করবে তারপরে ঘুমাবা এবং আমি যেদিন থেকে হাদিস পড়েছি সেদিন থেকে রাতের খাবারের পরে আমি সরাসরি ঘুমাই না যদি কখন এমন হয় যে একটু লেট করে খেয়েছি তাইলে এর কয়েক রাখাত নামাজ পড়ে তারপরে ঘুমাই না এর হাদিসের উপর আমল হয় না এবং দেখেছি যদি কখন এরকম হয় যে বেশি খাইছি এরপরে কি আর ঠিক মতো রাতের আয়বাদতটা আর হয় না খেতে মানে তার মানে হচ্ছে আপনার ডাইটটাকে কন্ট্রোল খাবারটাকে কন্ট্রোল করা শরীরকে ফিট রাখার জন্য একটু ব্যায়াম করা নিজের প্রতি সময় দেয়া মানে হচ্ছে আপনার রবকে সময় দেয়া আপনি শারীরিকভাবে ফিট থাকলে আপনি তাহ যুদের নামাজে উঠে যাবেন তখন আর আপনার মাথা ঝিমঝিম করবে না কম ঘুমালে আপনি থাকতে পারবেন আপনারা এখন আট ঘন্টা ঘুমান আপনার নবী কয় ঘন্টা ঘুমাইছে আমি চ্যালেঞ্জ করে বললাম পাঁচ ঘন্টার উপর আপনি বাইরই করতে পারবেন না তাহলে কীভাবে ঘুমানতেন তিনি মানে করতেন কি তিনি তো নয়টা সাড়ে নয়টা ঘুমিয়ে পড়তেন আবার একটা দেড়টা দুইটা তিনি উঠে যেতেন তাহলে কয়েক ঘন্টা হলো দিনের বেলা কাইলুলা মানে কি কয়েক ঘন্টা ঘুম নাকি কারণ মানে তো চোখ বন্ধ করে দশ পনেরো বিশ মিনিট আধা ঘন্টা থাকা তাহলে সব মিলে পাঁচ ঘন্টার বেশি না কিন্তু কি ফিট দেখেন তেত্রিশ বছর বয়সে যখন তিনি দাঁড়িয়ে রাতের বেলা আদায় করেন তখন তিনি প্রায় সারা রাত তিনি দাঁড়িয়ে নামাজ করছেন সারা রাত কেমন অথবা রাতের কমপকে দুই তৃতীয়াংশ আমরা চিন্তা করেন তো আমাদের কথা চিন্তা করে দেখেন তো এটা আমরা পারি কিনা তেষট্টি বছর তখন তার বাইষট্টি প্লাস তখনও তিনি তার এবাদত তিনি ছাড়েন নাই তখন এবাদত কি তার কমছে না বাড়ছে এবার তো কমে নাই তিনি শুরু করছেন এটা কোনোদিন কমান নেই রাসুল ইসলাম কোন আয়সা রাজি আল্লাহ তাকে প্রশ্ন করা হলো যে মা কানা কেফা কানা আমালু রাসুল ইল্লাহি সাল্লাল্লাহু আলাইহি রাসুল ইসলামের আবাদত কেমন ছিল তখন তিনি বলতেন কানা আমালুহু আদ্দিমা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমল ছিল আদিমা দিমা মানে হচ্ছে তিনি যেটা শুরু করতেন এটা কোনোদিন ছাড়তেন না ওটা সব সময় তিনি করতেন এটা কিভাবে তিনি ফিজিক্যালি হি ওয়াজ সো মাচ ফিট তিনি ফিট ছিলেন অতএব এখন থেকে হাঁটার অভ্যাস করা খাবারের সংখ্যা কমিয়ে দেয়া মুসলমানদের মধ্যে আয়সার বলেছেন মুসলমানদের মধ্যে সর্বপ্রথম যে ফেতনা এবং বেদার ঢুকছে এটা হলো খাবারের প্লেট থেকে আচ্ছা মুসলমানদের সবচেয়ে বড় প্রবলেম কোথায় বলেন তো আমরা কোথায় ছিলাম জান্নাতে ছিলাম তো জান্নাত থেকে বাইরে হলাম কেন সংকটটা কোথায় দেখছেন খাবারের ডাইনিং টেবিল কিন্তু ডাইনিং আইটেমই প্রবলেম ওইখানে তো খাইছিল একটা গাছ থেকে নাকি আর কোনো কোন গুণা করছে আদম্ ছিলাম কিছু তো বলছে গাছের কাছে যাইবো না ওইখান থেকেই গিয়ে খাবার খাইছে ওইখান থেকে অতএব খাবার মৌলিক প্রবলেম খাবারটা মৌলিক প্রবলেম খাবারটাকে জাঙ্ক ফুড খাবার কমে দেন আমি যাবে এগুলোকে খাবার কমিয়ে দিয়ে বেশি খাবার খান অল্প খান যার মধ্যে কি আপনার আপনার শরীরের জন্য দরকার কি জানেন আপনার শরীরের জন্য দরকার হচ্ছে পুষ্টি যেই যা খাবার পুষ্টি আছে অল্প খেলেও আপনি সুন্দর থাকবেন আর যেটাতে পুষ্টি নাই যেমন আপনি জাঙ্ক ফুড অথবা ফাস্ট ফুড এগুলো প্রচুর পরিমাণে খেলেন কোনো পুষ্টি নাই প্রচুর খাবেন খাবার ক্ষতি থাকবে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন সেগুলোকে বন্ধ করে দিতে হবে ফিজিক্যালি ফিট থাকার জন্য আমার নিজের ঘটনা বলি গতকাল গতকাল আমি আমার ক্লাস নিচ্ছিলাম কালকে সারাদিন কাজ করেছি তারপর আমি ক্লাস নিচ্ছিলাম সন্ধ্যায় মানে রাতে ক্লাস নিয়েছি প্রায় ধরেন সাড়ে সাতটা পনেরো আটটা পর্যন্ত ক্লাস নিয়েছি আর একটা ক্লাস আছে নয়টায় এর মধ্যে আমার একটু মনে হলো যেন একটু ইয়ে হচ্ছে মানে শরীরটা একটু জিম ধরেছে তো আমি সাড়ে আটটা মানে সাড়ে পনেরো আটটা বা আটটার দিকে আমি একটু শুইতে গেলাম শুইতে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট ঘুমাইছি চল্লিশ মিনিট ঘুমানো শেষ এটা ধরেন আমি নয়টা ছয় নটার দিকে ঘুম থেকে উঠেছি এরপর থেকে এখনো ঘুমাই নেই মধ্যখানে রাত ফজরের পরে সাড়ে সাতটা থেকে সোয়া আটটা পর্যন্ত শুয়েছিলাম কিন্তু ঘুম হয় না কারণ এখানে আসতে হবে এই টেনশনে আবার সাড়ে আটটা থেকে ক্লাস ছিল আবার ওই ক্লাস নিয়ে ক্লাস নিয়ে এরপর এখানে এসে এক ফটো ঘুমাই না ওই যে চল্লিশ মিনিট ওই চল্লিশ মিনিট আমাকে এখনো জীবিত রেখেছে এটা কেন হয়েছে জানেন কারণ হচ্ছে রাতের ওই সময়ের ঘুমটা এটা এতটা গুরুত্বপূর্ণ যেমন ধরেন মোবাইলে যদি আপনি চার্জ দেন চার্জ মোবাইলে চার্জ দিলে যদি খুব হাই ভোল্টেজ থাকে তাহলে দেখবেন আপনি আধা ঘন্টা চার্জ হয়ে গেছে আপনার ফুল মোবাইল আর যদি ভোল্টেজ কম থাকে তাহলে দেখবেন তিন চার ঘন্টা চার্জ দিচ্ছেন তারপরেও চার্জ হয় না এই সময়টা যদি আপনি আটটা নয়টা দশটার দিকে যদি আপনি ঘুমান এক দেড় দুই ঘন্টা ঘুমাইলে আপনি অন্য সময় আট ঘন্টা ঘুমানোর মতো চার্জ হয়ে যাবে শরীরে আপনি তখন খারাপ ফিল করবেন না এভাবে ঘুমিয়ে দেখেন আপনি স্টার্ট ইট ফজর ওপরে ঘুমানোকে হারাম করে দেন আল্লাহরে ফাঁকি দিয়ে দিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই আপনি আপনি নিজকে ফাঁকি দিচ্ছেন আপনি সিদ্ধান্ত নিতে দেরি করছেন আল্লাহ সব হ্যাঁ তাহলে আপনার সব দেরিতে করাবেন আল্লাহকে দেরিতে দিতে চান আল্লাহ দেরিতে করাবেন আপনি সিদ্ধান্ত আমি আগামী দশ বছর পর হজ আল্লাহ তালা দশ বছর পরে আপনার সামর্থ্য দেবেন আর আপনি যদি এখন হজ করেন আল্লাহ রাসুল বলেছেন না কেউ যদি হজ ওমরা করে তাহলে আল্লাহ তালা তার কারণে তার দুটো জিনিস করেন একটা হচ্ছে তার অতীতের সব গুণা মাফ করে দেন এবং আল্লাহ তালা তার দারিদ্র মুছে দেন দারিদ্র্য কি করে দেন মুছে দেন আপনার সম্পদের কোনো সমস্যা থাকলে আপনার কোনো অর্থনৈতিক অভাব থাকলে আপনি হজ করতে যান দেখবেন আল্লাহ তালে এর কারণে আপনার সমস্যা সমাধান করে দেবেন এটা তো আল্লাহ রাসুলের ওয়াদা আল্লাহর ওয়াদা যে সালা হাক মনে আল্লাহ আউন তিন ধরনের লোকদেরকে সাহায্য করা আল্লাহর দায়িত্ব এর মধ্যে বল হাজ হাত্তা ইয়ার যে একজন হাজি যতক্ষণ না বাড়িতে ফিরে আসে ততক্ষণ তাকে সাহায্য করে এটা আল্লাহর দায়িত্ব হয়ে যায় আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন আপনার পরিবারকে সাহায্য করবেন এবং আপনার অন্য কিছু সাহায্য করে দেবেন আপনি আল্লাহ সুফ হানুমতাল আদেশ মানতে গিয়ে

করে অত তারে ব্যবস্থা দেখায় না তারে ব্যস্ত দেখানো মানে আপনি নিজের ড্যামেজ করা মান আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি কি করে মানে আমি রাসোয়ালেন ফেলে নেপসি ও মান আসা ফালাইহা কি যদি ভালো কোনো কাজ করে তার তার নিজের জন্য করলো আর কেউ যদি খারাপ কাজ করে তাহলে তার নিজের বিরুদ্ধে করলো আচ্ছা আমরা যখন অন্যায় করি আল্লাহ বলেছেন ফমান মান জলামা একজন ব্যক্তি সে জুলুম করে সে তার নিজের বিরুদ্ধে জুলুম করছে আমরা যদি জাহান নামে যাই আমাদের আচরণের কারণে তাহলে এটা কি আমাদের নিজের উপর জুলুম হলো না

ফেরেস্তার অবাক হয়ে যাবে এই লোকেরা জাহান নামের যাচ্ছে কেন দলে দলে ওয়াসিক আল্লাহ দিনা কাফর উল্লাহ জাহান নামে জুমারা তারা দলে দলে জাহান্নামে যাচ্ছে কেন আপনি প্লিজ ফালা তসলিম আংফুসে আল্লাহ তালা বলেছেন যে তোমরা তোমাদের নিজের উপর জুলুম করো না তোমরা তোমাদের নিজের উপর জুলুম করো নিজের উপর জুলুম করেন না প্লিজ নিজেদেরকে জান্নাতের উপযুক্ত করে তৈরি করেন আপনার আমল কেউ করবে না আপনার আমল আপনাকেই করতে হবে এই যে আমাদের দাদাদের এখানে বলেন তো আমাদের বাপদাদার বড়রাও আছেন দাদাদের নাম কয়বার স্মরণ করছেন কয়বার বাপদাদার জন্য দোয়া করছেন কয়বার এরা তো আপনারা ভালো জেনারেশন আর ফাখালাফা মিমবাদিহিম খালফুন আদাউ সলাত ওয়া তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া আল্লাহ বলেছেন সূরাতুল কাহফে সূরাতুল মারইয়াম ফাসাউ জি ফাখালাফা মিমবাদিহিম খালফুন এর পরে এমন জেনারেশন আসবে খালফুন মানে হচ্ছে খারাপ জেনারেশন আদাউ সলাত নামাজ পড়ে না ওয়া ও শাহওয়াত মনে যা চাই তাই করে

বাংলা ভাষা বলি না দুধ কলা দিয়ে কি সাপ কষেছে আপনি কিন্তু এই সন্তানরা আপনার রেখে যাওয়া সম্পদ আপনাকে জাহান নামে নেওয়ার জন্য ব্যবহার করবে আপনার বাচ্চারা আপনি ইন্টারনেট বসে বসে সিনেমা গেলে তো আপনি সিনেমা দেখে কে ইন্টারনেট তাকে থাকে পয়সা কে দিয়েছে আপনি তাকে স্মার্টফোন দিয়েছেন এটা দেখে সে ব্লু ফিল্ম দেখে খারাপ সিনেমা দেখে মানে সে এখানে দেখা মহিলাদের অথবা পুরুষদের অশ্লীল জিনিসগুলো দেখে তা আপনি তো দিতেন টাকা ও জাহান নামে নিচ্ছে কি আপনার টাকা দিয়ে নিচ্ছে তো আপনি এর জন্য দায়ী না কিন্তু এইজনাই দাই আপনি ওর জন্য আপনি ওর জন্য নিজকে মনে করছেন আমি না থাকলে ওদেরকে কে বাসাবে আপনি হয়ে যাবেন না আমি না থাকলে আমি যদি এখনি টাকা পয়সা খরচ করি তাহলে ওদের ভবিষ্যৎ কি হবে এরকম আপনি চিন্তা করছেন আপনি কি জানেন না আপনাকে সারা আল্লাহ তাআলা ওদেরকে সৃষ্টি করেছেন যখন আল্লাহ তাআলা আলামে আরওয়াহ ওদেরকে সৃষ্টি করেছেন তখন তখন কি আপনি এখানে ছিলেন নাকি যে আপনার পেট থেকে অথবা আপনার উরুস থেকে তাকে বানাইছেন না আল্লাহ আর রুয়ের জগতে তাকে আপনাকে বাদ দিয়ে বানাইছেন আল্লাহ তারপর আপনার প্রসেসে পৃথিবীতে তাকে পাঠিয়েছেন আপনার প্রয়োজন নেই আল্লাহ তাকে তাকে বানানোর জন্য এবং আপনি জানতেন না আপনার কেউ সন্তান আপনি চিনতেন নাকি আপনার সন্তান হতে তাকে আপনি জানেন আপনার সন্তানদের কি হবে তারা কি জানে আল্লাহ তা আলালি হিরু মিনাদি একুন শাহী আম্মাজ পুরা মানুষের কে এমন সময় আসে না তাকে কেউ চিনত না কেউ তাকে চিনত না আমাদেরও তো এরকম সময় আছে আমাদের সন্তানরা কিন্তু আমাদের সন্তান হওয়ার আগে তারা কি আল্লাহর বান্দা তারা আল্লাহর বান্দা অতএব আল্লাহকে তাদের ব্যাপারে হাইকোর্ট দেখায় না যে তাদের জন্য সম্পদ করে যাচ্ছেন আল্লাহকে দেবেন না তার জন্য বিল্ডিং এখন বানাচ্ছেন তার জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটি ইত্যাদি পড়াতে প্রচুর পরিমাণ খরচ এই কারণে আপনি যাচ্ছেন না আল্লাহকে হাইকোর্ট দেখায় লাভ নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো সব জানেন অন্তরের ব্যাপারে সব আল্লাহ সুবহানাহু জানেন তুবarakatuhু ফিকুম আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আজকে জয়েন করেছেন মাসা সকাল থেকে আপনারা আছেন আমরা যেন এটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ এই হয়তো বা এই জোনে হবে না কিন্তু অন্য জোনগুলোতে হবে কিন্তু আপনারা অনলাইন সেশনগুলোতে আমরা সবার কাছ থেকে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো নিয়ে আমাদের মনে হয় গ্রুপে সবাইকে কানেক্ট করে দেওয়া দরকার যেন আমাদের বিভিন্ন প্রোগ্রামে আপনি জয়েন করেন আর আপনারাও দাওয়াতি কাজ করবেন আপনারা বলবেন মানুষকে কথা বলুন যেগুলো আপনি শুনেছেন মানুষকে আপনার বলেন যেন মানুষও দিন সম্পর্কে জানে আপনি দায়ী হতে পারেন ওমান আহসান দা